লাভবার্ড বেডরুম সেট।
ওই সেই ভাইরালটা ভাই, এটা যে পরিমাণে চলছে।
জি অবশ্যই, একদম ভাইরাল। আজকে কিন্তু ভাই, আজকে একদম দামে একদম কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা কিন্তু ওয়ার্ডরোব, বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
খাট, ওয়ার্ড্রপ, ওকে আচ্ছা ফ্রি থাকবে, ওকে
68,000 গ্রামগঞ্জে মাত্র 55,000 টাকা।
পুরো সেট সোফা সহ।
জি ভাই, ফুল বেডরুম সেট। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে থাকবে গর্জনের পালা ইউজ করানো।
একটু
6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, একটা 3 পাল্লা ওয়াল শোকেস।
এটা তো অনেক বড় ভাই, দেখেন দামে কম কিন্তু মানে ভালো।
প্রতিটা প্রোডাক্ট থাকবে সেম টু সেম ফিনিশিং।
হ্যাঁ
জি অবশ্যই 100% ভাই। সাথে একটা সুপার সেটও দিয়েছি, কেউ মাইন্ড করবেন না, এইভাবে উঠে কিন্তু ফাল ফাললো ইনশাল্লাহ, ভাঙবে না কখনো ইনশাল্লাহ।
আচ্ছা, খাট থাকবে একটা ফুল বক্সের, ওকে তারপর আলমিরা থাকবে।
ফুল বক্স একটা খাট, একটা 3 বারের একটা আলমিরা। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 68,000 গ্রামগঞ্জে।
ভাই রেট যেটা শুনছি এটা কি সত্য কথা?
জি অবশ্যই 100% শিওর, একদম পিওর কথা ইনশাল্লাহ, কোনো মিথ্যা কথা বলার কোনো অপশন নাই ইনশাল্লাহ, 100% শিওর।
শিওর? মানে কোনো মিথ্যা বলতেছেন না তো? যে প্রাইস বলবেন এটাই দিবেন। কত টাকা জানো?
মাত্র 55,000 টাকা।
পুরো সেট সোফা সহ।
জি ভাই, ফুল বেডরুম সেট, সোফার সেট সহকার, ম্যাট্রেস সহকার, ডেলিভারি চার্জটা শুধু খালি কাস্টমার নিজে বহন করতে হবে।
হ্যাঁ
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে থাকবে গর্জনের পালা ইউজ করানো।
গর্জনের ফ্লাই।
জি ইনশাল্লাহ অবশ্যই, যদি কেউ যদি প্রমাণ করতে পারে গর্জন সারা পিছনে আছে, এক পিস মাল প্রমাণ করতে পারলে ফ্রি বেডরুম সেটটা, ফুল বেডরুম সেটটা ইনশাল্লাহ ফ্রিতে গিফট করে দেবো।
আচ্ছা হুম, আজকের ভিডিওতে কয়টা সেট দেখাবেন?
আজকের ভিডিওতে আপনার 3টা বেডরুম সেট দেখাবো।
তিনটে দেখাবেন।
জি অবশ্যই,
যেটার সামনে দাঁড়িয়েছেন এটার দাম কত? 55, সোফা সহ।
মাত্র 55,000 টাকায় সোফার সেট সহকার।
আচ্ছা ঠিক আছে, আগে কি এটা দেখাবেন নাকি আগে ওগুলো দেখাবেন?
আগে এটি দেখাই দিই তাহলে সবচেয়ে বেটার।
এটা দেখাবেন আগে। কি কি আছে বলেন তো একটু।
6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা 3 পাল্লা ওয়াল শোকেস, একটা 2 পাল্লা একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়ার্ড্রোব, সাথে কিন্তু 5 সেটের সোফার সেট থাকবে।
খাট আছে, সাইড বক্স আছে, এটা তো অনেক বড় ভাই। আচ্ছা ওয়ার্ড্রব এটা থাকবে,
জি অবশ্যই, সাথে আবার এই 5টা আবার কুসুম বালিশ থাকবে।
পাঁচটা কুসুম বালিশ থাকবে।
জি অবশ্যই ভাই, আরো ভাই আছে ভাই, এদের ভালো মানের একটা ম্যাট্রেস আছে, একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
আর কি আছে? ওকে আচ্ছা
অনেকে বলে ভাই 5 সেটের সোফার সেট ফ্রি, আমি ফ্রি ভাই কই থেকে দিব?
আচ্ছা,
আমার বাপের কি জায়গা জমিন বিক্রি করে দিব?
না না না, আচ্ছা আচ্ছা
কখনো কিন্তু সম্ভব না ভাই। অনেকে আবার বলে ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, বালিশ, বালিশের কাভার। না ভাই, আপনি আমার থেকে একটা একটা ইনশাল্লাহ কিনে নিতে হবে।
আচ্ছা, ওকে ওকে ঠিক আছে, ফ্রি কোনো শব্দ নাই।
আমার মূলত ব্যবসা হচ্ছে পাইকারি, তো ভাই ফ্রির কোনো অপশন নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো একটু বিস্তারিত বলেন ভাই, তারপরে ইনশাল্লাহ যেহেতু আমরা প্রাইসটা জেনে ফেলেছি, একটু বলেন পিছনে কি গর্জনের ফ্লাই, ভিতরের কালারটা দেখাবেন, ভিতরের কালারটা।
জি অবশ্যই ভাই, এদের ভাই সরাসরি কত পিছনে লাগলে দেখাই দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আগে পিছনটা দেখাই, এটা হচ্ছে গর্জনের ফ্লাই।
হ্যাঁ অবশ্যই এদের দেখাই দেন পিছনে অংশটা, এদের গর্জনের পেলাই, এই যে ভাই নাম্বার দেখেন ভাই, গর্জনের পেলাই যদি না হয় ফুল বেডরুম সেট আপনার রাইখে দিবেন, একটা করে দিতে হবে না।
কই নাম্বার কই, নাম্বার কই, ওকে ঠিক আছে, একটা দিতে হবে না।
জি অবশ্যই। আর ভিতর বাইরে আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা ঠিক আছে, কালারটা দেখি, দেখেন দামে কম কিন্তু মানে ভালো। হ্যাঁ আচ্ছা
জি অবশ্যই 100% ভাই, পাইকারে দিতে পারলে আপনার বিয়সরে দিতে পারবো না কেন?
ওকে ঠিক আছে।
সর্বপ্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটটা হবে সেমি বক্স, একটা 2 ডরের একটা সাইড বক্স, একটা 3 বারের একটা ওয়াল শোকেস, একটা 2 পাল্লা একটা আলমিরা থাকবে।
খাট, সেমি বক্স, সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস থাকবে, তারপরে আলমিরা থাকবে, আচ্ছা
জি অবশ্যই একটা বিগ সাইজের কিন্তু একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ থাকবে।
জি অবশ্যই মোটামুটি বাজেটের ভিতরে একটা কিন্তু আমরা সাথে একটা সোফার সেটও দিয়েছি, কেউ মাইন্ড করবেন না, এইভাবে উঠে কিন্তু ফাল ফাললো ইনশাল্লাহ, ভাঙবে না কখনো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। এটার প্রাইস হচ্ছে,
আবার কিন্তু ম্যাট্রেসটা কিন্তু ভালো একটা ম্যাট্রেস থাকবে। এদের আছে না বলে লোকাল, না ভাই লোকাল কোনো শব্দ নাই, এদের এভাবে ভাঙ্গা দেখে নিবেন চেক করে, যেটা বলে রাবার ম্যাট্রেস আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাবার ম্যাট্রেস যাকে বলে।
সাথে একটা ভালো একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার অবশ্যই আমরা দিয়ে দিব কিন্তু।
আচ্ছা এটা হচ্ছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা ডেলিভারি চার্জটা কাস্টমার নিজে বহন করতে হবে ভাই।
আচ্ছা তারপরে কোনটা দেখাবেন?
তারপর আরেকটা বেডরুম সেট দেখাই দিব আমরা, এদের মিরুলের ভিতরে আর কি বেডরুম সেটটা দেখাই দিব।
জি জি জি, মিররের মধ্যে করা আছে একদম, দেখেন কত সুন্দর।
জি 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 অবশ্যই এটাতে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স একটা খাট, একটা 3 বারের একটা আলমিরা, একটা বিগ সাইজের কিন্তু একটা ওয়ার্ডরোব।
খাট থাকবে একটা ফুল বক্সের, ওকে। তারপর আলমিরা থাকবে,
অনেকে কি করে শুধু খালি 4টা ডয়ার দেয়, আমরা কিন্তু বিশাল বড় একটা পাল্লা কিন্তু দিয়ে দিছি।
ওয়ার্ড্রপ থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে থাকবে একটা 3 পার্টের একটা ওয়াল শোকেস, আপুদের কিউট একটা বেনিডি, সাথে একটা কিন্তু বেনিডির টুল, একটা 3 ডোরের একটা সাইড বক্স থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি থাকবে, টুল আছে, সাইড বক্স থাকবে। আচ্ছা
জি অবশ্যই এটাতেও কিন্তু আমরা 5 সেটের সোফার সেটটা থাকবে অবশ্যই, এইটাতে কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, এটাতে ফ্রি থাকবে।
জি অবশ্যই এটাতে ফ্রি থাকবে একটা 5 সেটের সোফার সেট, এদের সাথে আবার 5টা বালিশ থাকবে, এদের ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় এই ফুল বেডরুম সেটটা নিলে গিফট করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, গিফট করে দিবেন, ডেলিভারি, তারপরে ম্যাট্রেসও গিফট, বিছানা চাদর বালিশ সব।
জি অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ গিফট করে দিব। জি অবশ্যই অবশ্যই দিয়ে দিব ইনশাল্লাহ।
ওরে ভাই রে ভাই, আচ্ছা ঠিক আছে। তো দেখলাম কি কি আছে, এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই পাইকারি দাম মাত্র অনলি 1,04,000 টাকা, 1,04,000 টাকা।
হ্যাঁ মাত্র 1,04,000। আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 68,000 গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জটা।
ওয়াও, প্রাইসটাও অনেক সুন্দর এবং কোয়ালিটিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, অনেকটাই ভালো বলতে গেলে। কেননা কোনো ধরনের স্পট আমরা দেখতেছি না এবং ভিতরে বাইরে কিন্তু কালার করা আছে, খুবই সুন্দর। এটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গর্জনের ফ্লাইও দেওয়া আছে।
ভাই এটার পিছনে কিন্তু ভাই গর্জনের পালাই থাকবে, আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে গর্জনের পালাই থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আরেকটা বেডরুম সেট আমরা দেখাই দিব, যেটা বলে লাভ বাট বেডরুম সেট।
আর একটা দেখাবেন, ওই সেই ভাইরালটা ভাই, এটা যে পরিমাণে চলছে, হ্যাঁ
জি অবশ্যই একদম ভাইরাল। আজকে কিন্তু ভাই আজকে একদম দামে একদম কমাই দিব ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা লাভ করবো এই বেডরুম সেটটা, মাত্র 2000 টাকা।
কমাই দিবেন, মাত্র 2000 লাভ করবেন। আচ্ছা
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা কিন্তু ওয়ার্ডরোব, একটা 2 পাল্লা একটা আলমিরা, একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ভিতরে অনেকগুলো অপশন আছে, একটা সাইড বক্স থাকবে, এ ভালো মানের একটা ম্যাট্রেস থাকবে, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
খাট, ওয়ার্ড্রব, আচ্ছা আলমারি, একটা শোকেস থাকবে, ওয়াল শোকেস দেখতে পাচ্ছি। আচ্ছা ওকে, আচ্ছা ফ্রি থাকবে, ওকে।
68,000 গ্রামগঞ্জে, 64টা জেলাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা ফ্রি থাকবে একদম।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। দেখেন কত সুন্দর একটা প্যাকেজ, মাত্র 75,000 টাকা, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
জি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অর্ডার করার ক্ষেত্রে সেক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না, শুধু আইডি কার্ড দিলেই হবে।
এক টাকা অ্যাডভান্স করে দেবো না। জি অবশ্যই, শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, তাহলে আমরা অর্ডারটা ইনশাল্লাহ কনফার্ম করে নেব।
আচ্ছা তো দর্শক কথা বাড়াবো না, আপনারা যা দেখতে পাচ্ছেন ভিডিও কলে চাইলে আবারও দেখতে পারেন বা অডিও কলের কথা বলে আপনারা আরো বিস্তারিত জানতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানাটা ভাই বলে দিবেন একটু।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম আচ্ছা ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।